মেয়েদের হাদিস। আমরা মৌলবীরা খেপে যাই, মাঝে মাঝে এমন প্রশ্ন আসে, এমন ফতোয়া আসে, আমরা পাগল হয়ে যাই। আমাকে এক জায়গায় প্রশ্ন লিখে দিয়েছিল, শাড়ির ভেতরে জাঙ্গিয়া না পড়লে নামাজ হবে? আমরা এই হাদিসটা কোথায় খুঁজে পাবো? কেন বলুন তো? আমাদের দাদিরা নামাজ পড়েছে না পড়েনি? আমাদের দাদির মারা নামাজ পড়েছে না পড়েনি? সেই যুগে তো জাঙ্গিয়াই ছিল না, আল্লাহ নবীর জামানায় তো জাঙ্গিয়াই ছিল না। এগুলো হচ্ছে মেয়েদের হাদিস। এদিকে ঝাঁটা জুতো করে মারবে ফেরেশতারা। শুনেলেন, ইসলামে যেটা বলা হয়েছে নারীদের জন্য, যেভাবে শরীর ঢাকতে বলা হয়েছে ওইভাবে ঢেকে লাও। তুমি কি কাপড় দিয়ে, তুমি চটের বস্তা দিয়েও ঢাকতে পারো, তোমার নামাজ হয়ে যাবে। তুমি এই প্যান্ডেলের কাপড় দিয়েও শরীর ঢাকতে পারো, তোমার নামাজ হয়ে যাবে। শর্তটা তোমাকে পূরণ করতে হবে, বাস নামাজ হয়ে যাবে। যেমন এখন মানুষ পর্দার কথা বলছে, এই বাবাজিদিকে জিজ্ঞেস করুন, ইনাদের দাদিরা, ইনাদের মারা, আমার দাদিরা, আমাদের মারা ছিঁড়া কাপড় পরেছে, তারপরেও তাদের চেহারা কেউ দেখতে পায়নি সেলাই করা কাপড়ে। আর এখন যদি 50 হাত কাপড় দেন, তারপরেও প্যাট, পিঠ আর বুকটা বেরিয়ে থাকবে। বললে অনেক মেয়েরা, আজকে তো আমি যা বলে যাব, এই গ্রামের মেয়েরা বলবে এই 8 করোড় বেটা মৌলবীকে জীবনে দাওয়াত দিবি না। কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। তোমরা মানো আর না মানো, আল্লাহ আমাদেরকে দায়ী করেছে, আমরা যদি তোমাদের কাছে না পৌঁছাও আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাবে। আমি একটাই কথা বলি, আমার মাদ্রাসায় পয়সা দিও না, দরকার নেই, কিন্তু তুমি সুদকে হালাল বলাতে চাইবে, আমি পারবো না বলতে। হারামকে হালাল বলাতে চাইবে, আমি পারবো না বলতে। আজকে কই এতগুলো মন্ত্রী সবাই মুসলিম আছে, কেউ এখনো পর্যন্ত সেই মন্ত্রীর কাছে প্রতিবাদ গেল না, কেন আপনি এই ধরনের কাজ করলেন? মুসলমানের দিলেতে ঠেস পৌঁছাবে। নুপুর শর্মা বিপক্ষ দলের মেয়ে, ওই জন্য খুব লাফালাফি ঝাপাঝাপি হলো। এর বিরুদ্ধে ঝাপাঝাপি কর না, এই মুসলমান ঘুমিয়ে আছে, বলছে আমাদের ইমান তাজা। কতটা ইমান তাজা আমি বুঝে নিয়েছি। তুমি কার চামচাগিরি করছো আমি বুঝে নিয়েছি, কার পা চাটতে চাইছো বুঝে নিয়েছি। আমাদের মতো মৌলবীর মুখ খুলিও না। আমি কেন বলছি শুনেলেন, আমি বোম্বেতে ছিলাম যখন নুপুর শর্মা কুরুচিকর মন্তব্য করেছে নবীজি সম্পর্কে, তখন কিন্তু জলসার সিজন ছিল না, বর্ষার সময় ছিল, ঠিক কি না? তখন আমাদের অফ সিজন। আমি বোম্বে সফরে ছিলাম, যে কোনো কাজে গিয়েছিলাম মাদ্রাসার। তো আমি সকালবেলায় চা খেতে উঠেছি, ফজরের নামাজ পড়ে হোটেলে গেলাম, একটা উমর হোটেল বলে, চা খেতে বসেছি। আমার ফেসবুকে মেসেজ ঢুকলো, খুলে দেখলাম ফেসবুকে আমার আর আমার আব্বার ফটো দিয়ে আছে, আর পশ্চিম বাংলার জমিয়তে উলামা হিন্দের গ্রুপ লেখা আছে, সেখানে ছেড়েছে। এই দুই মল্লাকে, বাপ বেটাকে কোনো প্রতিবাদ সবাই খুঁজে পাওয়া যায়নি, লিখেছে। আমি বললাম আমি কি অপরাধ করলাম? তারপরে খোঁজ নিলাম যে ছেলেটা ছেড়েছে সে কে। তখন দেখলাম কাঠমলবি। কি বুঝলেন? কাঠমলবি। এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বড় কষ্ট লাগে। আমি তাদেরকে বুঝিয়েছি, শোনো, প্রতিবাদ কাকে বলো তোমরা জানো না। এখন আমি খুঁজছি সেই পাঁঠাটা কোথায় আছে, প্রতিবাদ করলি না। সেই মলবিটাকে খুঁজছি, পাঁঠা মলবিটাকে, কোথায় লুকিয়ে আছিস তো পশ্চিম বাংলার মাটিতে? আমার বাপ বেটার ফটো পোস্ট করেছিলি, এখন কোথায় তুমি? পোস্ট করো, যাও মন্ত্রীর বিরুদ্ধে বলো জুতো খাবি। কিন্তু আমি বলে যাচ্ছি আর বলবো, মৃত্যুকাল পর্যন্ত অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। প্রতিবাদ রাস্তায় নেমে করা যায় না, লোকের দোকান ভাঙচুর করে করা যায় না, লোকের পার্টি অফিস ভাঙচুর করে প্রতিবাদ হয় না। প্রতিবাদ করলে জবানের দ্বারা হয়, আখলাকের দ্বারা হয়, দোয়ার দ্বারা হয়। আমি দোয়া করেছি, আল্লাহ তুমি নুপুর শর্মার তকদিরে যদি ঈমান লেখা থাকে ঈমান দাও, তা না হলে তাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনি ঈমানকে বাঁচাবেন কি করে? আপনার মধ্যে প্রতিবাদী ভাষা নেই। আপনি ঈমানকে বাঁচাবেন। আজকে হাত তুলে সবাই বলুন পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার যুবক যুবতী সকলকে বলে যাচ্ছি, নামাজ কেউ ছাড়বেন না। নামাজ এমন একটা ইবাদত, যারা ভাবেন যে নামাজ কেন পড়বো তাদেরকে বলে যাই, যারা অশ্লীল কাজ করে, যারা নোংরা কাজ করে তাদেরকে বলে যাই, যারা অশ্লীল কাজ করেন তাদেরকে বলছে, আমার ভাই, আমার ভাই জানেরা, আমার মায়েরা, যারা অশ্লীল কাজে লিপ্ত আছেন, যারা মনে করছেন নামাজ পড়ে কি লাভ হবে, কোরআন বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমার ভাই সবাই নিয়ত করেলেন, আজ থেকে নামাজ কেউ কাজা করব না, নিজেদের সন্তানকে করতে দেবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, হারাম কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুন। হারাম কাজ থেকে আমি আপনাদেরকে শোনাই একটা জিনিস শুনেলেন, মদ, মদটা হারাম না হারাম নয়? যে কেউ একজন হাত তুলে বলুন আমি জানি না মদ হারাম, এরকম মানুষ আছে? পশ্চিম বাংলায় নাই এরকম মুসলমান। সকলে জানে মদ হারাম।
শুনেলেন, মদের দ্বারা যারা মদ পান করেন কতগুলো ক্ষতি বলে দিই। এক নম্বর ক্ষতি হচ্ছে তোমার পাপ, তোমার গুনাহ, তুমি জান্নাত পাবে না, হারাম। দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে তোমার শারীরিক ক্ষতি, অর্থের ক্ষতি, সামাজিক ক্ষতি, পারিবারিক ক্ষতি। আমাদের সমাজের লোক অনেক বিড়ি সিগারেট খায় না? হ্যাঁ, তাদেরকে এখনই যদি জিজ্ঞেস করি তোমাদের ইমাম যদি সিগারেট খায় নামাজ পড়বে? বলবে না, তাকে কালকেই তাড়াবো, এই মৌলবীর পেছনে নামাজ পড়ে সিগারেট খাচ্ছে। আর তারাই আবার করে বিড়ি টেনে এসে নিয়ত বেঁধে নামাজ পড়ে। বড় কষ্ট লাগে। আপনি কোনোদিন আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন, আমি যে বিড়ি খেয়ে তোমার পাশে শুই, আমার মুখের গন্ধটা তোমাকে কিরকম লাগে? ভেবে বলতে পারবে না। তারা কাতরে অন্তরে কাঁদে, কিন্তু স্বামী বলে প্রকাশ করতে পারে না, শুয়ে নেয়। স্বামী মদ খেয়ে বাড়িতে আসে, গাঁজা খায়, সিগারেট খায়, স্ত্রী কিছুই বলতে পারে না। জানে মায়েরা কত সহ্য ক্ষমতা রাখে। আপনার রাগ, আপনার ক্রোশ, আপনার ক্রোধ, আপনার ঝাঁঝানো সবকিছু তারা সহ্য করে, তারপরেও জীবন যাপন করে। জোরে বলুন, মায়ের দিকে আল্লাহ কত সুন্দর বানিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট্ট করে বলে দিই, যদি কেউ ফোন করে, হ্যালো তুমি কোথায় আছো? আমি বাজারে আছি। ভাত খাবে না? জ্বালাবি না, আমি ঠিক যাচ্ছি, সময়ে খেয়ে নেবো। বউ ফোন করেছে, ঝাঁঝালো একদম কথা, ক্রোধের সঙ্গে কথা, স্ত্রী কষ্ট পেল। আর যদি প্রেম, হ্যাঁ তুমি কোথায় আছো, কি করছো, I love you. এক ঘন্টা গাড়ি চালাচ্ছে, বহরমপুরে স্টার্ট করেছে, ও চালিয়ে যাচ্ছে আর কথা বলেই যাচ্ছে, কোনো বিরক্ত নাই। আর বউ যদি ভালোবেসে জিজ্ঞেস করে খানা রেডি হয়ে গেছে এসো, তাকে ক্রোধের সঙ্গে উত্তর দেয়, তুমি কি করে জান্নাতের আশা করো? তুমি পরকীয়ায় লিপ্ত আর তুমি জান্নাতের আশা করো। আমার ভাই শুনে রেখে দেন, এই মোবাইল আর চোখ, চোখটা হচ্ছে 100টা পাপের মধ্যে 90টা পাপের জন্য দায়ী হচ্ছে তোমাদের চোখ। আমি কালকের জলসাই বলেছি, যেভাবে মেলা বসিয়েছি, আমি বলেছি আমার মতো মৌলবীকে দাওয়াত দিও না মেলা বসাতে। আমি তোমার দাওয়াতের ভোকা নয়, তোমার টাকার ভোকা নয়। আর কেউ যদি মনে করে যে এটা জলসা করতে এসছে টাকা কামাতে, শোনো তো তুমি দাওয়াত দিও না, তোমার ওই মেলাওয়ালা জলসা ইয়াসিন করবে না। কেন বলে দিই, 24 সালের ডেট বুক করছি, তাহলে লোক আমাকে চাই না। 24 সালের ডেট, রমজানের পরে আর কেউ ডেট পাবে না 24 সালে।
আমি বুক করছি এখন। তাইলে শোনো, শুনেলেন, হকের সব সময় জিত হয়, না হকের কোনোদিন জিত হবে না। মেলা ইসলামে হারাম, নারী পুরুষ ওই জন্য আমরা নিষেধ করি, নিজের স্ত্রীকে বাজারে পাঠিও না। এখন তো বাজার তো দূরের কথা, আমাদের সমাজ এখন নতুন সিস্টেম হয়েছে, বিয়ে হলে জামাই আর বউকে পাশাপাশি বসাচ্ছে প্যান্ডেলে। আপনাদের দিকে বসাই প্যান্ডেলে লোকরা খেতে আসবে, গিফট দিবে, উপহার দিবে।